তোরা যাও সা কাফার বিনিয়োগ তবু আতে দেয় তবু টকানি সোঁড়ে মানুষে থাকতে পারে না আমার ভাই কি আনে ভাই তোর গোরস্থানে অন তুই নাই তোর ভাই অন ইন্ডিয়া যাই বলেছে তুই নাই আলতু ফালতু শুধু বিনিয়োগ আর কি দেয় আমার ভাই যে কত সুন্দর সুন্দর শব্দ বাইর করে আজকে কি একটা শুনলাম ধর্ম নিরাও ইগ যদি কোন ফিরের দরবারে জিকির করে ইগারে চ্যাম্পিয়ন পুরস্কার দিবে ঠিক মাহফিলে শোনাছিল তো কিয়া মালিক ফ্রেমের ফেরিঘাটে মালিক হিম হো হিম হো জিকির হো লাতিহ ফাতরা গল তোরা আল্লাহর জিকিরে কি পর্যায়ে শয়তানি পর্যায়ে নিয়ে গেছিস ঠিক কিনা নাসা নাসি তো তাদের কাছে সহজ জিনিস মা আল্লাহ নাকি একজন সাহাবির ব্যাপারে বলা হলো খুব সুন্দর নাত গায় মা এসা বললেন তাকে ডেকে নিয়ে আস তিনি গাওয়ার সময় শরীর লাড়ছেন কি লাড়ছে এই ছেলে এদিকে শরীর লাঠছে মায়সা বলছেন জাকা শায়তান এতলা বাররা এটা শয়তান এটা কি শরীর তোর লড়তে পারবে না তোর অন্তর লড়বে কার ভয়ে আল্লাহর ভয়ে তোর শরীর ললে কেন কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমনমতি মতি শাহাদাতে আছে আল্লাহ রজতি ধর্মের পথে শহীদ যাহারা আমরা সেই সে জাতি সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি আমরা সেই সে জাতি আল্লাহতে তেজার পুর নইমান কোথা সে মুসলমান কোথা সে মুসলমান কোথা সে শিকা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা যার দিন দিন রবে কাপিত দুনিয়া জিন পরি ইনসান কোথা সে মুসলমান কোন কবি আর আমাদের ঠাকুর সাহেব কি দিয়েছেন আমার পরানো যাহা তুমি পরাণ অনুযায়ী যারা চলে ওরা জাহান্নামি পরান যা চায় যদি তুমি সেটা না করো তুমি জান্নাতী কার কথা আম্মা মান খাফ মাখাম আরব্বেহি অনাহান্নাব সাণিল হাওয়া ফাইন্নল জান্নাতা ইয়াল মা ওয়া ভালোবাসার কবিতা দুইজনে লিখেছেন কিন্তু আকাশ পাতাল ফরাট ঠাকুর লিখেছেন প্রিয়ার প্রেমের লিপি লেখনী তরে হে বলাকা সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা আর নজরুল লিখেছেন এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা ও সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা আল্লাহর রহমত থেকে একটা বিশেষ রহমত নজরুলের উপর আছে না নাই যেখানে কলম ধরেছে সেটা শোনা হয়ে গেছে এমন ভাষার শৈলী পৃথিবীর কোন কবির মধ্যে যেমনি উর্দু তেমনি ফার্সি তেমনি বাংলা তেমনি ইংরেজি ক্লাস এইটে যে ইংরেজি রচনা লিখেছেন নজরুল মাস্টার ডিগ্রির ইংলিশের পোলাপানো বুঝবে না এত আল্লাহর পক্ষ থেকে এত ডাইরেক্ট রহম তাকে করা হয়েছে কিন্তু যন্ত্রণায় ভুগটা ভরা ছিল ঠিকটা বা ঠিক যন্ত্রণা বেশি যেখানে সৃষ্টি বেশি সোনার চামিজ মুখে দিয়ে বড় হয়েছে ঠাকুর তার পুরা জীবন হলো নোংরামিতে ভরপুর উনি জাতীয় সঙ্গীত দেখেছেন কোথা থেকে চিতা থেকে উনিশশো সালে তিনি মারা গেলেন আমরা স্বাধীন হলাম কবে তো তিনি লেখলেন কেমনে এটা কবর তো নাই চিতায় ফুলে ফেলছে মারা যাওয়ার পর ঠাকুরের শরীরের সব পশমগুলো লোকজন টেনে টুনে ছিঁড়ে নিয়ে গেছে ভক্তরা ঠাকুর বলেছিলেন আমি শান্ত খুব সুন্দর একটি পরিবেশে পৃথিবী থেকে বিদায় হতে চাই কিন্তু সেটা হয়নি তিনি মারা যাওয়ার পরে দুই থেকে আড়াই ঘন্টা তার লাশ ভক্তদের মাথার উপর ঘুরছিল উলঙ্গ আর নজরুল বলেছিলেন যেন কানে সদা তোমার কালা হে খোদা চোখে যেন দেখি শুধু কোরআনে রায়াতে শুনো শোনো শোনো ইয়ালাহি আমার মুনা যাত শোনো আমার মুনা আমাদের জাতীয় কবির নাম কি আমাদের জাতির পিতার নাম কি আরো জোরে বলেন জন্ম কোথায় ইরাকে এরপরে মারা গেছেন কোথায় ফিলিস্তিনে কোথায় ফিলিস্তিন সিরিয়া হলো আজকের ফিলিস্তিন জর্ডান তারপরে ইসরায়েল এরপরে লেবানন এই পাঁচটা দেশ মিলে হলো ফিলিস্তিন পাঁচটা দেশ মিলে কি এটার আরবি নাম হলো শাম আরবি নাম কি শাম ইয়া আহলা শাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়া আহলা শাম আল ঈমান বিশাম ঈমান থাকবে শামে কোথায় শুয়াছেন রহমত আল্লীল তিনি দেখছেন তার মাথার কাছ থেকে কোরআন উঠে যাচ্ছে কোরআন উঠে যাচ্ছে রাসুল তাকিয়ে আছেন কোথায় যাচ্ছে কোরআন কোরআন গিয়ে নামলো সিরিয়ায় রাসুল উঠলেন কোরআন থাকবে শাম ভাসির কাছে আল্লাহ আকবর আর মাহসারে আলমান সাহ এই সিরিয়াতেই হবে কেয়ামতের ময়দান কিসের ময়দান কেয়ামতের ময়দান কন্যা সোলে রাব্বিল আলামিন সকল মানুষকে সেদিকে নিয়ে যাবেন কি ইব্রাহিম আলাইসাল্লামের জন্মের আগে নমরুদ স্বপ্ন দেখল আকাশে একটা বিশাল তারা সাডেনলি ড্রপ আকাশের একটা বিশাল তারা এটা পড়েছে অন দ্য কাসেল অফ ফেরা নমরুদ নমরুদের বিল্ডিং এর উপর এটা পড়েছে বিল্ডিং ভেঙে তৌ চির হয়ে গেছে নমরুদ জিজ্ঞেস করলো হোয়াস দিস ড্রিম অল অ্যাবাউট এই স্বপ্ন আমি কি দেখলাম স্বপ্নের বেত্তারা বলছেন এমন একটা শিশুর জন্ম হবে যিনি আপনার সবকিছু লন্ড ভন্ড করে দিবে বলছে আগামী ছয় মাস বিবির কাছে যাওয়া নিষেধ কয় মাস ছয় মাস আইন পাস করলো

ও কেদালিকা নুরী ই বরাহি মামালা কু তা সামাওয়াতে মোকলিন কি চমৎকার ভঙ্গিতে আল্লাহ কথা বলেন যখন এই বরাহিম আলাইসাল্লাম বললেন তার আব্বা জোরকে তাকে তো আস্নাম আনালে ও আব্বা তুমি কি এই মূর্তিগুলো কেইলা বানিয়েছ আরাকা তুমি আর তোমার জাতি গুমরা কি গোমরা এইভাবে আকাশ জমিনের সব কুদরত ইব্রাহিম আলাহালামকে শিখিয়েছেন কে যাতে তিনি সবচেয়ে বেশি মৌকে নিন হন কি হন মৌকে নিন একিন যেন আনেন একিন আনার জন্য আরো কিছু পরীক্ষা আল্লাহ নিয়েছেন আল্লাহকে বলেন আল্লাহ কিভাবে আপনি মরাকে জীবিত করেন একটু দেখান আল্লাহ বলছেন আওয়ালাম তুমিন আওয়ালাম তুমি কি ইমান আনো না আনি কিন্তু অন্তরের একটা বিশ্বাস অন্তরের একটা সান্ত্বনার জন্য সবচেয়ে বেশি পিছক্ষণ নবী ছিলেন ইব্রাহিম আলহিস একাই ছিলেন উম্মাদ সুরানের ভিতরে আল্লাহ বলছেন ইব্রাহিম ও কানা উম্মা কান একাই ছিলেন উম্মাদ ইব্রাহিম আলহিস কোরআনের তিরাশিটি জায়গাতে ইব্রাহিমের নাম আল্লাহ উল্লেখ করেছেন কয়টা তিরাশি জায়গা সবার বিবির কাছে যাওয়া নিষেধ ধর্মীয় মানুষদেরকে সব প্রেসিডেন্টটা বিশ্বাস করে বেশি ঠিক কিনা আমাদের বিগত সরকারের সাথে অনেক কিছু হুজুর ছিল কিনা কথা কেন সেই হুজুরটা এখনো আছেন ওনাদের নাম হলো সুবিধাবাদ কি বাদ সুবিধাবাদ আমরা কিছু বলি না আমরা তিনটা জিনিস দেখি নামাজ কেবলামুখী হওয়া আর আল্লাহ নামে কোরবানি এই তিনটা জিনিস যার মধ্যে আছে তুই যেই বাদী হস তুই ইসলামে থাক আর যদি বালামালি করস তাহলে পিঠের চামলা তুলে দেব একদম পুরানো ইতিহাস সব ঠিক মতো সাইজ করে দেব আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও না রাসুল বলতেন আল জান্না তো তাহাতে তলোয়ারের ছায়ার নিচে জান্নাত ঠিক তবে ঠিক اللہ میں اقبال جواب دی چھنتے گو کی سائے میں ہم پل کر جواہ ہوئے ہیں بڑھ کر جواہ ہوئے ہیں خنجر ہلال کا ہے قومی شاہ ہمارا مسلم ہے ہم وطن ہے অনুবাদ করেছেন কবি ফররুখ চিনেন তো পড়বেন পড়েন না তো কিছুই দুয়ারে তোমার সাত সাগরের ফেনা তুমি জাগলে না রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো উঠেনি জেগে তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে অসীম রাতের শূন্যতা ঘেরি পাঞ্জেরি আল্লাহ ফরলুকের কবরকে জান্নাতুল ফেরদাউস বানা এই ফরলুকে না খাওয়া মারছে এই বিগত সরকারের বাফ বাংলাদেশ বেতারের জন্য সবচেয়ে বেশি অবদান যে কবির তার নাম কি কবি ফররুক আহমদ চেতনার কবি আল্লামা ইকবালের কবিতা তিনি অনুবাদ করছেন চীন আমার আর ওবামার হিন্দুস্তান আমার নেই কপর মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর ইব্রাহিম আলাইসাল্লাম কিভাবে মায়ের পেটে আসলেন আজ ওর চলে গেছে নম্রদের সাথে হঠাৎ নম্রদের একটা জিনিসের দরকার হলো ধর্মীয় লোকদেরকে সবাই বিশ্বাস করে ঠিক না ঠিক এই জন্য আমাদের কিছু কিছু হুজুর বলেছে হাসিনা জান্নাতি মহিলা অথচ ওদের নেতাদেরকে দোয়া করতে দিছে নেতারা দোয়া করে আল্লাহ আমাদের নেতাকে জাহান নামের ভালো জায়গায় রেখে দিও। আনছে পনেরোই আগস্ট কয় দোয়া করিগা দোয়া করতেছে আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফের দাউজ দিয়ে দিও দোয়ার হরে হুজুরো দৌড়ে হেগুনো দৌড়ে আরুগগারে কইছে ঈদের ঘোষণা দেন গাওডি কয় আগামী কাল সকাল 10টায় ইদুল আযহার জানাজা অনুষ্ঠিত হইবে কেন এরকম করে জিব্বা কারণ জিব্বা চায় আল্লাহর জিকির কার জিকির জিব্বা কন্ট্রোল করেন কে এজন্য সকাল বিকাল পড়তে হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহ ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আজরকে পাঠালো আজর যখন আসলো বিবির কথা মনে পড়লো গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম পেটে চলে গেলেন সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করেন পেটে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম আজর বলল বিবি নমরুদের নিষেধ কোনো সন্তান দুনিয়াতে আসতে পারবে না তুমি যদি সন্তান সম্ববাহাও সন্তান নষ্ট করে ফেলো কোন মা সন্তান নষ্ট করতে চায় না আমাদের যারা সন্তান আশা বাধা দাও তোমরা খুনি ছেলে হোক মেয়ে হোক কয়টি জুতি দুটি সন্তান যথেষ্ট একটা হইলে ভালো না হইলে তুই জিনাকার বিয়ের পরে যারা সন্তান চায়রা ওরা জিনাকার সন্তানকে মেরে ফেলো না লাতাতল আওলাদাকুম খাশিয়াতায় ইমলাগ নাহানো নারুজুকুম মাইয়াকুম খবরদার খানা খোদা নিবারনের ভয় সন্তানকে মেরো না তোমাদের রিজিক আমি দেই তাদের রিজিকো আমি দেব রাসূল বলেন তা জাওয়াদাল ওলুদাল ওদুদ বেশি সন্তান ধারণ করতে পারে এরকম সন্তানদের এরকম মেয়েকে বিয়ে করো কিয়ামতের ময়দানে আমি আমার বেশি উম্মত নিয়ে গর্ব করব বাংলাদেশের গর্ব হলো মানুষ ঠিকঠাক ঠিক মানুষ বেশি থাকার কারণে সারা দুনিয়াতে এই দেশের নাম আছে না নাই সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হাফেজ কোন দেশে আরো জোরে সবচেয়ে বেশি তার প্রমাণ তো এখানে আছে এই ভাই জেনারেল এত সহজ ব্রিগ্রেডিয়ার জেনারেল হওয়া গোলাম আজম সাহেবের ছেলেও কি ব্রিগেডিয়ার জেনারেল ওয়াকার তার ডাইরেক্ট ছাত্র গোলাম আজম সাহেব বাড়ি কোথায় শুধু কুমিল্লানা নবীনগর কোথায় ছয় ছেলে ছয়টাই দুনিয়া বিখ্যাত বড় জন লন্ডন ইউনিভার্সিটি টিচার ছিলেন আমার আজমি এরপরের জন ইঞ্জিনিয়ার এরপরে জন বুয়েটের টিচার ওনারা পাঁচ ভাই পাঁচ সবাই পৃথিবী বিখ্যাত গোলামজমন সাহেব চার ভাই উনি গোলাম আজ্জম প্রথম ভাই দ্বিতীয় ভাই ছিলেন রাজশাহী মেডিকেল ঢাকা মেডিকেল সিলেট মেডিকেলের প্রিন্সিপাল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাঁচজন ডাক্তার একজন ছিল ডাক্তার গোলাম মোয়াজ্জম গোলাম মোয়াজ্জমের বই পড়ানো হয় পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে চতুর্থ ভাই ছিলেন বুয়েটের টিচার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন মাহাদি গোলাম মাহাদি গোলাম আজম গোলাম মুআজম গোলাম মোকার গোলাম মাহাদি এই চার ভাই রত্নগর্ভা আল্লাহ আমাদের সারা বাংলাদেশকে তুমি কবুল করো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আছে না নাই যেমন আছে কুমিল্লা তেমন কোথায় আছে নোয়াখালী এক গ্রামে ষোলোশো আলমের বাস কাজী ইব্রাহিম যে গ্রামের বসিকপুর কাজী ইব্রাহিমের বাপ হল সাতাইলায় মসজিদে গেছে বার করে দিয়ে রাগি মানুষ ছিলেন কো এই প্রতিদিন একটা এক পারা করে মুখস্থ করছে সাতাশ দিন সাতাইশ রোজা শেষ করে কাজে ইব্রাহিমের দাদা ছিলেন রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল তার নানা ছিল হাট হাজারের প্রথম ছাত্র আশরাফ আলী থানবি ওই বাড়িতে এসে আঠারো দিন ওই বাড়িতে অবস্থান করেছে জগৎ বিখ্যাত আলেম এই বেল্টে আছে না নাই আল্লাহ এই এলমের দৌরত্ব আরও বাড়িয়ে দাও এই জন্য আমাদের কোনো গর্ব এখন কুমিল্লা সারা বাংলাদেশকে চষে বেড়াচ্ছে সিলেটে বেশিরভাগ কোন এলাকার লোক সাতকে কোন এলাকা জুড়িতে কোন এলাকা কোম্পানিগঞ্জে পাথরের ব্যবসা করে কোন গারে কুমিল্লা হিলটেক কুমিল্লা নামে আছে কুমিল্লা টিল্লা আল্লাহ কবুল করেন আল্লাহ আমাদের সব রত্নগুলোকে আপনি আল্লাহর কোরানের জন্য কবুল করেন আমরা সব জেলাকে ভালোবাসি ঠিক না বা ঠিক কিন্তু কিছু কিছু জেলার মাটির বরকত অনেক বেশি আবার দেখেন রাজশাহীর রাম যদি কুমিল্লাতে লাগানো হইতো না একজনে আনি লাগাইছিল ওই যে ল্যাংলাম কই হুজুর আমও ধরছে যেরুম হু এরুম টক আর ওখানের যেরকম মিষ্টি সেরকম সুন্দর ঠিক না বা ঠিক মাটির বরকত আলাদা আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিতাবুন আনযালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর একটা কিতাব তোমার প্রতি নাজিল করেছি কিতাবটার জন্য রক্ত দিবেন তো কিতাবটা যদি চায় রক্ত দিবেন তো কিতাবটার জন্য যে কোনো কুরবানি কবুল করবেন তো ইনশাআল্লাহ কিতাবকে যারা ভালোবাসে কিতাবও তাদেরকে ভালোবাসে এই বাংলাদেশে একটা দল এই কিতাবকে হেফাজত করেছে ওদেরকে হেফাজত করে দিয়েছেন কে একজন আলেম এই কিতাবকে বেশি হেফাজত করেছে তার মর্যাদা সবচেয়ে বাড়িয়ে দিয়েছেন কে সেই আলেমের নাম কি এই কি কুমিল্লাকে ভালোবাসতেন তিনি কুমিল্লা কোথায় তো কোথায় ঈদগাহ সামনে প্রোগ্রাম কোথায় হবে ঈদগাতে আকাশ পাতাল পার্থক্য সাইদির মাহফিলের বৈশিষ্ট্য ছিল শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ শুধু আসতেই থাকত শুধু জোয়ার আর জোয়ার আর মনে হতো কেমতের ময়দান কি কান্না মানুষের বর্ণনা যা দিতেন মনে হচ্ছে কারো নেই মাহফিলে এমন কোন মাহফিল নাই যে মাহফিলে হিন্দু কালেমা পড়ে মুসলমান হতো না আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফিরে দাও দান করো তার জীবনের গুনা মাফ করে দাও কিতাবন আঞ্জাল না হইলে তোমার প্রতি নাজিল করেছে পানি নাজিল হয় বিশুদ্ধ লোহা নাজিল হয় বিশুদ্ধ বোতলের পানি খাবেন না পরামর্শ নিবেন ডাক্তারের কাছ থেকে বেশি লাইটে থাকবেন না মোবাইলের রে সুন আফটার এসা ক্লোজ ইউর ফেসবুক আইডেন্টিটি ক্লোজ ইট আজকের ছেলেদের চোখ যাচ্ছে হার্ট যাচ্ছে লিভার যাচ্ছে কারণটা কি কারণটা ওদের কোনো কাজ নাই এই যে মাহফিল দিয়েছেন এখানে শিশুরা বেশি না কম আর যদি এখানে না থাকতো এই উচ্চরে উচ্চরে কি খেলতেছে আর ডলে কি হ্যাঁ মার দইনে দইনে দে আমি তো জানতাম না এই কাহিনী আমি একদিন বাসায় ঢুকে দেখি যে আমার জম মজাচ্ছে দুইটা এই দুইটা শুরু করছে আমি কিলা কিরি কিলি করছ কার লগে কয় না বাপনে বুঝতেন না না আমি তো ব্রিটিশ আমলের লোক